হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জয়ী। সবার অনেক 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 রিকোয়েস্টের একটা লুক ছিল এটা। এটা হচ্ছে আমার প্রমোশনাল লাইভের একটা লুক, যেটা কিনা আমি আমার নিজের লুকটাই রিক্রিয়েট করেছি। সেদিন অনেক অসুবিধার সম্মুখীন হয়েছিলাম যখন আমি এই লুকটা করেছি। সো আচ্ছা, আজকে আর সেটা নিয়ে কথা না বলি, সেটা নিয়ে আমি একটা লাইভই করেছিলাম যে কী কী প্রবলেম ফেস করেছি সেদিন। বাট আমি আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে যে প্রমোশনাল লাইভে যখন আমরা কারো পেজ কোনো প্রোডাক্ট নিয়ে লাইভ হব, প্রমোশনাল বলতে আমরা তো এটাই বুঝি যে কোনো প্রোডাক্ট নিয়ে বা কোনো পেজের কোনো কিছু নিয়ে আমরা লাইভ হই আমাদের পেজ থেকে অথবা ওই যে ওনার তাদের পেজ থেকে। সো প্রমোশনাল পেজের লাইভগুলো সাধারণত এরকম সাদামাটা ন্যাচারাল হওয়া উচিত। সো আমিও যখনই আমার প্রমোশনাল কাজ করি না কেন সবসময় এরকম একটা ন্যাচারাল লুক রাখার চেষ্টা করি। আগে তো একেবারে প্রথম দিকে যখন আমি প্রমোশনাল কাজ করতাম তখন আমি লেন্সও পরতাম না, বাট এখন দেখি যে লেন্স না পরলে আসলে এতটা সুন্দর লাগে না বা প্রেজেন্টেবল লাগে না। সো that's why আমি লেন্সটা ক্যারি করি, আগে সেটাও করতাম না। তো অবশ্যই প্রমোশনাল লাইভের মেকআপ করতে হবে, লেন্সটা থাকতে হবে একদম ন্যাচারাল একটা লেন্স, যেটা দেখলে আপনাকে অনেক বেশি দৃষ্টিকটু না লাগে, বা লেন্সের ব্যাপারেই সবাই কোশ্চেন করে, ল্যাশের ব্যাপারে সবাই কোশ্চেন করে, আপনার আইলুকের ব্যাপারে সবাই কোশ্চেন করে, অথবা লিপস্টিকের ব্যাপারে। সো এই ধরনের লুক করা যাবে না প্রমোশনাল লাইভে বা প্রমোশনাল ভিডিওতে। আপনাকে সবসময় এমনভাবে প্রেজেন্ট হতে হবে যে আপনি ওই প্রোডাক্টটাকেই একেবারে হাইলাইট করছেন বা পপ আপ করছেন আপনার ভিডিওতে অথবা আপনার লাইভে। সো যখনই আপনি প্রমোশনাল কোনো ভিডিও করতে যাবেন তখনই আপনার মেকআপটা থাকবে লাইট মিডিয়াম একেবারে। সো আপনার বেসটা ভালো হতে হবে অবশ্যই, কিন্তু খুব বেশি একদম ধপধপা সাদা হওয়া যাবে না। আপনার যে শেড, সেই শেডেরই আপনি ফাউন্ডেশন ইউজ করবেন এবং একেবারেই একেবারে ন্যূনতম, মানে ওইটাকে I look বলা যায় না, একদম একদম প্রেজেন্টেবল একটা I look, natural. সেটা আপনি এখন ব্লাশের যে কালারটা পিঙ্ক কালার সেটাও করতে পারেন, অথবা ব্রাউনের যে ব্রোঞ্জার যেটা সেইটার ব্রাউন দিয়ে করতে পারেন, যেটা আমি করে দেখাচ্ছি এখানে। লিপস্টিকটা লাইট কালারের হতে হবে, লাইট নুড টাইপের, ব্রাউন নুড টাইপের অথবা পিঙ্ক নুড টাইপের এরকম হতে হবে। তাহলেই আপনাকে হাইলাইট না হয়ে বা আপনার ফেসটা বা আপনার মেকআপটা হাইলাইট না হয়ে আপনার যেটা নিয়ে আপনি লাইভ হচ্ছেন সেটাই ফোকাসড হবে। সো আজকের এই টিপসটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। অ্যান্ড আমি জানি যারা আমার এই লুকটা দেখতে চেয়েছেন তারা অনেক বেশি খুশি হবেন, কারা অনেক খুশি হয়েছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এছাড়া আর কি কি ধরনের লুক আপনারা দেখতে চান সেটাও কিন্তু জানাতে। Thanks for watching me, tata.